জল পড়বেই। এই দেখো লিপি দিদি এক পাশে রান্না হচ্ছে, এক পাশে শাক খাচ্ছে। লিপি দিদি খাচ্ছে, তার জন্য আমিও আর কি খাচ্ছি।
আমি কিন্তু শ্বশুরবাড়িতে পৌঁছেও গেছি, আর বর কিন্তু জানেই না যে আমি এসেছি আর কি। অ্যাকচুয়ালি ওর সঙ্গে দশ দিন আমার কোনো যোগাযোগ।
Hey everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল দশটা। তো দশটা থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, স্পেশাল ডে না, একটা হচ্ছে দুঃখজনক ডে, কি বলবো জানি না, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। সে দিদি ভাই রান্না করছে, আর এই দেখো কত বড় কড়াই। এই কড়াইতে বলতো কি আছে? শাক আছে। আজকে না, আজকে আজকে আমরা সবাই মিলে একসঙ্গে খাবো আর কি, তার জন্য রান্না হচ্ছে। আর দুঃখজনক কথাটা হচ্ছে আজকে আমরা বাড়িতে চলে যাব, তার জন্য সকাল সকাল রান্না হচ্ছে। আমি, ছোট দিদি আজকেই বাড়িতে চলে যাব। আজকে হচ্ছে রোববার। একদিকে রান্না হচ্ছে আর একদিকে খাওয়া হচ্ছে। ডাল কিন্তু হয়ে গেছে, ডাল আর মাছ ভাজা দিয়ে ভাই হচ্ছে খাচ্ছে। কিরকম হয়েছে রে?
সেই ফাইন।
এই দেখো ভাত খাওয়ার অবস্থা, মুখে চারপাশে ভাত লেগে আছে। এটা কোনো সিস্টেম? এটা আজকে হচ্ছে রান্না হয়েছে খেসারির ডাল, আর এই জায়গায় হচ্ছে মাছ ভাজা, কিন্তু একদম হলুদ দিয়ে মাখানো আছে।
হ্যাঁ
তারপর আছে পোলট্রির ঠ্যাং, এগুলো হয়তো চোচা এখনো ছুলানো হয়নি। আর এই যে মাংস একদম ধোয়া একদম রেডি হয়ে গেছে, মাংস রেডি, সবজি সবজি সব কাটা রেডি হয়ে গেছে। এখন শুধু রান্না হবে, দেন আমরা খাবো।
কম না আমি
এটা কোনো সিস্টেম হলো? ক কি কি বলবি বল?
সেই হয়ে।
মুখের চারপাশে ভাত লেগে আছে তোর।
তো বন্ধুগণ, আমার আছে আশি ওভারের খেলা, আশি ওভার মানে হচ্ছে ওয়ান ডে ম্যাচ।
তাই ম্যাচ কোথায়?
তার আমাদের
মুখে
বাংলাদেশের উজ্জ্বল হচ্ছে মাসে।
আমাদের বং মিডিয়া উজ্জ্বল দা টিম নাকি আছে চান্দামারিতে। আজকে হচ্ছে চান্দামারিতে কত আশি ওভারে খেলা হবে, তো তাই নাকি দেখতে যাবে, তার জন্য তাড়াহুড়ো করে খাচ্ছে। দশটার দিকে নাকি খেলা স্টার্ট হয়ে যাবে। তো আমাদের এক পাশে কিন্তু শুধু ডাল রান্না আর মাছ ভাজি হয়েছে। এখন রান্না হতে অত টাইম লাগবে না, সবকিছু রেডি হয়ে। এখানে গেন্দা ফুলের ডালের মধ্যে বসে আছে। কিরকম লাগছে তোর?
মাঝখানে ফাঁকা করে দিয়ে দাও, সেই হেভি লাগে।
দেখো আমি জল খেয়েছি, এনি টাইম জল খেলে আমার এইভাবেই পড়ে, আমি জানি না কেন, হয়তো আমি এখনো জলটা খেতে পারি না। মানে জল খেলেই জামাতে আর কি জল পড়বেই। এই দেখো লিপি দিদি এক পাশে রান্না হচ্ছে, এক পাশে শাক খাচ্ছে। লিপি দিদি খাচ্ছে, তার জন্য আমিও আর কি খাচ্ছি, আমারও খেতে ইচ্ছা করছে। আর শাক জিনিসটা না সবারই ফেভারেট।
ফেনাই উঠতেছে, মানে তেলের ফেনা গুলাই রয়েছে মাছের হাতে, সব খাই। সে তো তাও এটাই তো মজা।
হয়ে গেছে, আর আমি আমার চুড়িদারটাও পরে নিয়েছি। তো এখন খাবো, প্রচন্ড খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি।
রে বাবা, হ্যাঁ হ্যাঁ,
তুই জানি জামাটা কোথা থেকে এনেছো মাহি?
শপিং থেকে। মাহি এই জামাটা শপিং থেকে এনেছে।
আমি কিন্তু রেডি হয়ে গেছি, আমি না শুধু আমরাই রেডি হয়ে গেছি।
তুই রেডি হ,
তো এখন টোটোর অপেক্ষা, টোটো কখন আসবে, টোটো আসলে আমরা বেরিয়ে যাব।
তোর ভিডিও নিয়ে
আমরা টোটোতে উঠে গেছি, এখন আমরা রওনা হচ্ছি। তো হচ্ছে মাহি এখানে দেখো কিভাবে বসে আছে। হচ্ছে টোটোতে উঠলে সিট লাগে। তো মাহি তুমি কি সিট পেয়েছো? পাওনি? কেন?
কুয়ে
কুলে আবার কি বলো, কোলে।
আমরা বাড়িতে চলে আসবো বলেই কিন্তু ছোট কাকিমণি এত সকাল সকাল আমাদেরকে রান্না করে দিয়েছে। ছোট দিদিরা আমি যখন থেকে আমার বিয়ে হয়েছে দুজনে একসঙ্গে আর কি, আসার সময় একসঙ্গে আসি না, কিন্তু যাওয়ার সময় একসঙ্গেই যাই। এই দশ দিন যে কোথা দিয়ে চলে গেল কোনো কিছুই বুঝতে পারলাম না। সবাই একসঙ্গে ছিলাম, ভিডিও করেছি কিন্তু ঠিকঠাক কিন্তু আমি পোস্ট করতে পারিনি। আমি কিন্তু শ্বশুরবাড়িতে পৌঁছেও গেছি, আর বর কিন্তু জানেই না যে আমি এসেছি আর কি। অ্যাকচুয়ালি ওর সঙ্গে দশ দিন আমার কোনো যোগাযোগ ছিল না, কারণ আমি দূরে থাকলে আমাদের ক্যাচাল লাগে, জানি না কেন, কাছে থাকলে সব ঠিকঠাক। আর আমাদের কোচবিহার যে এত মশা, তার জন্য মশারি টাঙিয়ে আমি শুয়েছিলাম। এখন বাজে দশটা, দেখি বর আসার পরে বরের রিয়াকশনটা কীরকম আমাকে দেখে। আমি জানি আমাকে দেখলে সব ঠান্ডা হয়ে যাবে।
আমি আবার চার দিন পরে ভিডিওটা আর কি অন করলাম। এই দেখো আমার এখনো ব্যাগের মধ্যে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোই কিন্তু আমি এখনো বের করিনি। কিছু কিছু জামা কাপড় আমার ধুতে হবে, তো এগুলোকে আমি এখন বের করে নেই। যেগুলোকে ধুতে হবে সেগুলোকে আমি এখন সাইড করে রাখবো। সব থেকে চাপের বিষয় একবার হচ্ছে ব্যাগ প্যাকিং করা, একবার হচ্ছে আনলোড করাই। দেখো কত যে আমি মানে ড্রেস নিয়ে গিয়েছি, কিছু কিছু ড্রেস তো আমি পরিনি, মানে নেওয়ার সময় সব নিয়ে যাই যেগুলো সবগুলো পরবো, কিন্তু পরা হয় না। কিছু কিছু ধুতে হবে, শাড়িগুলো তো ধুতে হবে, শাড়িগুলো আমি পরিনি। তো বর বলেছিল যে তুমি এগুলোকে বের করে রাখো আমি ধুয়ে দেবো, কিন্তু আমি আর বের করে রাখিনি। মানে নেওয়ার সময় আমি কম করে কখনোই নিব না।
কিছু কিছু ড্রেস তো আমি একদিনও পরিনি। আমি রেডি হচ্ছি, আমি আর বর হচ্ছে এক জায়গায় যাব। তো বর বলেছিল যে সাড়ে বারোটার দিকে আসবে, কালকে কথা দিয়েছে, কালকে কিন্তু আসেনি, আজকে কথা দিয়েছে সাড়ে বারোটার দিকে আসবে। তো এখনো কিন্তু আসলো না। ভাবলাম ঠিক আছে আমি রেডি হয়ে থাকি, পরে দেখি বর কখন আসে। রেডি হবো, শুধু হালকা করে একটু জাস্ট রেডি হবো, যাবো একটু বাজারে। আমার কিন্তু রেডি হওয়া একদম ডান, দেখি বর কখন আসে। এই দেখো একটা বাজে, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, বরের জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম তুমি এলেই খাবো, কিন্তু বর এখনো আসে না। প্রচন্ড খিদে পেয়ে গেছে আর ভালোও লাগছে না। কোনো দিনও তোমাদের দাদা ভাই কথা দিয়ে কথা রাখতে। আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আবার এসেও পড়েছি। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে পাঁচটা, মানে পাঁচটার সময় তো রাত্রি হয়ে যায়। তো ভাবলাম এই ভিডিওটা আমি এখানে এন্ড করে, আজ বাজারে যে গিয়েছিলাম কি কি করলাম না করলাম কালকে তোমরা দেখতে পারবে। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে আর একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই।